পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda জির লেখা বই ধর্ম, কুসংস্কার ও লোকাচার। আমরা পড়ছি 117 পাতা থেকে। হলদিয়াতে বিজ্ঞানের কয়েকজন ছাত্রছাত্রীর সঙ্গে ধর্ম ও বিজ্ঞান বিষয়ে আলোচনার জন্য মহারাজ আমন্ত্রিত হন। উপস্থিত ব্যক্তিরা বিভিন্ন প্রশ্ন তোলেন এবং মহারাজ তার উত্তর দেন। এরকম একটি প্রশ্ন, প্রশ্নকর্তা বলছেন, আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হয়তো অপ্রাসঙ্গিক, তবুও মনে উঠছে বলেই প্রশ্ন করছি, আপনি কিছু মনে করবেন না। কোনো কোনো বুদ্ধিজীবীর মতে রামকৃষ্ণদেবের সমাধি আধ্যাত্মিক ব্যাপার ছিল না, ওটা ছিল মূর্ছা রোগের লক্ষণ। এ বিষয়ে আপনার মত কি? মহারাজ উত্তর দিচ্ছেন, মূর্ছা রোগ মেডিকেল সায়েন্সের ভাষায় যা হলো এপিলেপসি, যার এই রোগ থাকে সে এপিলেপটিক ফিটের সময় অর্থাৎ রোগের আক্রমণ হলে নিজের শরীরের ওপর কন্ট্রোল রাখতে পারে না এবং মাটিতে পড়ে যায়। এই সময় তার জ্ঞান থাকে না। ফিটের অবস্থা কেটে গেলে জ্ঞান হলে সে ক্লান্তি অনুভব করে এবং ডাক্তারবাবুরা তাকে গরম দুধ খেয়ে ঘুমিয়ে পড়তে বলেন বিশ্রাম নেবার জন্য। রামকৃষ্ণদেবের ক্ষেত্রে এপিলেপটিক ফিটের লক্ষণগুলি দেখা যেত না। সমাধিস্থ অবস্থায় তার তিনটি ফটো রয়েছে, দুটিতে তিনি দাঁড়িয়ে আছেন, একটিতে বসে। কথামৃতে দেখি প্রতিবারই সমাধির পর তিনি ফ্রেশ কথা বলছেন, ক্লান্তি অনুভব করছেন না। প্রশ্ন, মূর্ছা রোগ নয় কিন্তু হিস্টেরিয়া তো হতে পারে। উত্তর, হিস্টেরিয়া ছেলেদের ক্ষেত্রে খুবই কম হয়, ওটা প্রধানত মেয়েদেরই হয়। বিশেষ করে বিধবা মহিলাদের মধ্যে এটি বেশি দেখা যায়। এটি কেন হয়? ডাক্তারদের মতে কোনো মানুষ যখন তার পরিবারে রেকগনিশন পায় না, নিজেকে উপেক্ষিত মনে করে, তখন সে রোগের ভান করে অন্যদের দৃষ্টি এবং সহানুভূতি আকর্ষণ করতে চায়। কিন্তু শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রে এই পরিস্থিতি কখনোই ছিল না। কামারপুকুরে শিশু বয়সে তিনি অত্যন্ত জনপ্রিয় ছিলেন। চিনু শাঁখারি, ধনী কামারণির মতো অতি গরিব লোক থেকে শুরু করে জমিদার লাহা পরিবারের কাছেও তিনি ছিলেন আদরের গদাই। মা বাবার ভালোবাসা অকাতরে পেয়েছেন তিনি। দক্ষিণেশ্বরে রানী রাসমণি এবং মথুরবাবু দেবতা জ্ঞানে শ্রদ্ধা করতেন শ্রীরামকৃষ্ণকে। পরবর্তীকালে কেশব সেন বিভিন্ন খবরের কাগজে তাঁর কথা লিখেছেন শ্রদ্ধা সহকারে। সে যুগের বহু জ্ঞানী গুণী মানুষ শ্রীরামকৃষ্ণের কাছে আসতেন তাঁর কথা শোনার জন্য। অতএব শ্রীরামকৃষ্ণের জীবনে রিকগনিশনের অভাব কখনো হয়নি, যথেষ্ট জনপ্রিয় ছিলেন তিনি। নিজেকে উপেক্ষিত ভাবার পরিস্থিতি তার জীবনে কখনো আসেনি।
যে পরিস্থিতিতে হিস্টেরিয়া হয় সেই পরিস্থিতি অনুপস্থিত ছিল তার ক্ষেত্রে। একটা বিষয় লক্ষ্য করুন, শ্রীরামকৃষ্ণের কাছে বহু ডাক্তার এসেছিলেন তৎকালীন যুগে। বিশেষ করে শেষ জীবনে ক্যান্সারে ভোগার সময় অগণিত অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক ডাক্তারেরা তাকে পরীক্ষা করেছিলেন। ডক্টর মহেন্দ্রলাল সরকারও ছিলেন এদের মধ্যে। ডক্টর সরকার সে যুগে বিখ্যাত ডাক্তার এবং ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের প্রতিষ্ঠাতা। এই ডাক্তারেরা কেউই শ্রীরামকৃষ্ণের মধ্যে মানসিক রোগের সম্ভাবনার কথা বলেননি। দেবেন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র, বিদ্যাসাগর, কেশব সেন ঘন্টার পর ঘন্টা কথা বলেছেন শ্রীরামকৃষ্ণের সঙ্গে। আপনাদের কি মনে হয় এই মনীষীরা দীর্ঘকাল ধরে কথা বলে যাবেন একজন মানসিক রোগীর সঙ্গে? শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গে এক বক্তৃতায় রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, পরমহংসদেবকে আমি ভক্তি করি কারণ তিনি ধর্মীয় নৈরাজ্যের মরুযুগে নিজ উপলব্ধির দ্বারা আমাদের আধ্যাত্মিক ঐতিহ্যের সত্যতা প্রমাণ করেছেন। তার বিশাল শক্তি আপাত সংঘাতশীল সাধনাসমূহকে নিজের মধ্যে মিলিত করতে পেরেছে। তাকে ভক্তি করি কারণ তার আত্মার সারল্য চিরদিনের জন্য হতমান করেছে পণ্ডিত এবং পুরোহিতদের আড়ম্বর এবং বিদ্যাগর্বকে। শ্রীরামকৃষ্ণকে যারা মানসিক রোগী বলেন সেই সব আধুনিক বুদ্ধিজীবীদের প্রতিও প্রযোজ্য রবীন্দ্রনাথ ঠাকুরের বক্তব্যের শেষ বাক্যটি। আপনাদের মধ্যে মেডিকেল সায়েন্সের ছাত্র কেউ আছেন? হ্যাঁ, আমি আছি। উত্তর, শ্রীরামকৃষ্ণকে মূর্ছা রোগী বা হিস্টেরিয়াগ্রস্ত বলা কি যুক্তিযুক্ত তাহলে? প্রশ্ন, আগে এই নিয়ে ভাবিনি, তবে আজ বুঝলাম যে শ্রীরামকৃষ্ণকে মানসিক রোগী বলা ভুল। আপনি হিস্টেরিয়া এপিলেপসিকে ভুল বলে প্রমাণ করলেন। আমি বলি রামকৃষ্ণ সিজোফ্রেনিকও ছিলেন না। সিজোফ্রেনিয়া রোগী নিজের মতো বা নিজের মত বা দর্শনকে জোর করে ধরে রাখে, যাবৎ বাঁচি তাবৎ শিখি, এই কথাগুলো বলতে পারে না। প্রশ্ন 2, আজকাল একটা ঝোঁক দেখা যাচ্ছে কারো কারো মধ্যে, তারা ঊনবিংশ শতাব্দীর মনীষীদের নস্যাৎ করে দিতে চান, অথচ ওই মনীষীদের মধ্যে যে চারিত্রিক সততা ছিল আধুনিক সমালোচকদের মধ্যে তো তা নেই। আধুনিক সমালোচকেরা অন্যের ছিদ্র অন্বেষণে সময় ব্যয় করেছেন, অথচ নিজেদের জীবনকে আদর্শ চরিত্র হিসাবে তরুণদের কাছে উপস্থাপিত করতে পারছেন না। আমার মনে হয় এই আধুনিক বুদ্ধিজীবীরা এক ধরনের স্যাডিজমে ভুগছেন। উত্তর, সে যাক কথা, আগের প্রসঙ্গে ফেরা যাক। বিজ্ঞান ও ধর্মের সমন্বয় চাই। বিজ্ঞান আমাদের সাহায্য করছে বাহ্য প্রকৃতিকে, এক্সটার্নাল নেচারকে জয় করতে। যাক সে কথা, আগের প্রসঙ্গে ফেরা যাক। বিজ্ঞান ও ধর্মের সমন্বয় চাই।
বিজ্ঞান আমাদের সাহায্য করছে বাহ্য প্রকৃতিকে, এক্সটার্নাল নেচারকে জয় করতে। এই জয়কে আমরা সুষ্ঠুভাবে ব্যবহার করতে পারবো যদি অন্তর প্রকৃতি বা মনের উপর আমাদের বিজয় যাত্রা অব্যাহত থাকে। বর্তমান মানুষ বাহ্য প্রকৃতিকে জয় করেও দিশাহারা, কারণ নিজের মনকে সে আয়ত্তে রাখতে পারছে না। প্রশ্ন, মনের ওপর জয় বলতে আপনি নিশ্চয়ই সংযমের কথা বলছেন। ধর্ম সেক্সকে কন্ট্রোল করার কথা বলে, কিন্তু সেক্স কি একটি স্বাভাবিক বৃত্তি নয়? শরীর মনের স্বাভাবিক বৃত্তিকে কন্ট্রোল করা কি অস্বাভাবিকতার লক্ষণ বলবো না? উত্তর, তাই যদি বলেন তবে তো লোভ, রাগ, হিংসাও মানুষের স্বাভাবিক বৃত্তি, এগুলিকেই বা জয় করার দরকার কি? প্রশ্ন, সেক্স জয় করা কি সত্যিই সম্ভব? উত্তর, কেন নয়? আপনার জীবনে নিশ্চয়ই এমন পরিস্থিতি এসেছে যখন আপনার তীব্র ইচ্ছা হয়েছে কোনো অভদ্র লোককে জোরে চড় মারার, কিন্তু আপনি মারেননি, নিজের রাগকে কন্ট্রোল করেছেন। বাজারে স্মাগলড গুডস দেখে কিনতে ইচ্ছে হয়েছে, কিন্তু না কিনে লোভ দমন করেছেন। রাগ, লোভ ইত্যাদিকে জয় করতে পেরেছেন আপনি। তাহলে সেক্সকেই বা জয় করা যাবে না কেন? তবে একটা কথা মনে রাখতে হবে, জোর করে সংযম অভ্যাস করলে তার একটা রিয়াকশন আসে। তার চেয়ে বরং মনের এই বৃত্তিগুলিকে লক্ষ্য করুন। লোভ খারাপ কেন? লোভ কি করে? কোনো বস্তুতে আমরা লোভ করি কেন? আমি মনে করি যে ওই বস্তুটির মধ্যে আনন্দ আছে এবং বস্তুটিকে অধিকার করলে ওই আনন্দ আমার পকেটে থাকবে সবসময়। কিন্তু সত্যি কি তাই হয়? প্রথমত, সুখ বা আনন্দ যদি কোনো বস্তুতে থাকতো তবে পৃথিবীর প্রতিটি লোকই ওই বস্তুর ব্যবহার করে আনন্দ পেত। কিন্তু বাস্তব পরিস্থিতি অন্যরকম। মিষ্টি খেতে কেউ ভালোবাসে, কেউ বাসে না। সিনেমা দেখতে কেউ পছন্দ করে, কেউ করে না। অর্থাৎ লঙ্কায় যেমন ঝাল আছে, নিম পাতায় তেমন তেতো আছে, চিনিতে তেমনি মিষ্টি আছে। সুখ বা আনন্দ সেরকম কোনো বস্তুতে কিন্তু নেই। সুখ এক ধরনের মানসিক বৃত্তি। যদিও সুখ সাবজেক্টিভ ব্যাপার, কিন্তু আমরা একে অবজেক্টিভ বলে ভাবি এবং এটাই আমাদের চিন্তার স্ববিরোধিতা। দ্বিতীয়ত, ওই বস্তুটিকে অধিকার করে আমরা ভাবি যে সুখকে আমরা নিজের কাছে রাখলাম, কিন্তু মজা এই যে একই বস্তু থেকে আমরা দীর্ঘকাল সুখ পাই না। আপনাদের নিজেদের জীবনের দিকে তাকান না। ছোটবেলায় ঘুড়ি ওড়াতে ভালোবাসতেন, পরে ফুটবল খেলতে, আরও পরে সিনেমা দেখে বা পলিটিক্স করে ভালোবাসতেন, এখন সিরিয়াস বই পড়ে আনন্দ পান। যে বস্তুটি পেলে আমরা সুখী হই, সেই বস্তুকে কিছুদিন ভোগ করলে সেটাই আমাদের কাছে একঘেয়ে হয়ে ওঠে। তাহলে আমরা দেখছি যে যে লাভ আমাদের দৃষ্টিকে অস্বচ্ছ করে, বিচারকে চাপা দেয়, অবাস্তব ব্যাপারকে বাস্তব বলে মনে করায়।
তাহলে আমরা দেখছি যে লোভ আমাদের দৃষ্টিকে অস্বচ্ছ করে, বিচারকে চাপা দেয়, অবাস্তব ব্যাপারকে বাস্তব বলে মনে করায়। লোভের মতো মনের অন্যান্য বৃত্তিও তাই করে। এই বৃত্তিগুলি সবসময় আমাদের ভুল বোঝায়, আমাদের বোকা বানায়। যখন বিচারের সাহায্যে নিজের অভিজ্ঞতার মাধ্যমে সত্যকে ধরতে পারবেন, তখন এই বৃত্তিগুলি আরও জোরালো আর জোরালো থাকবে না, নিজে নিজেই তখন শক্তিহীন হয়ে পড়বে। তখন শরীর মনের শক্তির অপচয় না হয়ে ওই শক্তিকে ক্রিয়েটিভ করে তুলতে পারবেন। বেদান্ত এর ওপরেই জোর দেয়। বেদান্ত মানুষকে সাহায্য করে জীবন সম্পর্কে বিচারশীল দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে। প্রশ্ন, তার মানে আমাদের আরও বুদ্ধিমান হয়ে উঠতে হবে? উত্তর, নিশ্চয়ই। সাধারণভাবে মানুষ যাকে বুদ্ধি বলে তা আসলে দক্ষতা, বুদ্ধি নয়। বুদ্ধির কাজ হলো সমস্যাকে পেনিট্রেট করা। অথচ তথাকথিত বুদ্ধিমানদের মধ্যে কি দেখি? যিনি বিজ্ঞানের ছাত্র তিনি দর্শন বোঝেন না, অর্থনীতির ছাত্র সাইকোলজি বোঝেন না, পলিটিক্যাল সায়েন্সের ছাত্র কেমিস্ট্রি বোঝেন না, মেডিকেল সায়েন্সের ছাত্র আধুনিক কবিতা বোঝে না। কেন? তারা যদি সত্যিই বুদ্ধিমান হন তবে যে কোনো বিষয়েই তার বুদ্ধি ক্রিয়াশীল তো থাকার কথা। আসলে এরা নিজেদের শাখায় চর্চা করে দক্ষতা অর্জন করেছেন, প্রফিশিয়েন্ট হয়েছেন। প্রফিসিয়েন্সি আর ইন্টেলিজেন্স তো এক জিনিস নয়। মানুষ প্রফিসিয়েন্সির ওপর জোর দিতে গিয়ে ইন্টেলিজেন্সকে নেগলেক্ট করছে। ফ্র্যাগমেন্টেড দৃষ্টির মধ্যে জোর দিতে গিয়ে টোটালিটিকে উপেক্ষা করেছে, ফলে যথার্থ ম্যাচুরিটি তার জীবনে আসছে না। এবং এই জন্যই তার বয়স বাড়লেও, পণ্ডিত হলেও, বড় চাকরি করলেও বেসিক্যালি তারা শিশুই থেকে যাচ্ছে মানসিকতায়। শিশুর মতোই সে নিজের রাগ, লোভ, হিংসা, অবিবেচনা প্রকাশ করছে এবং পৃথিবীকে অসহনীয় করে তুলছে। আমরা আজকে ধর্ম, কুসংস্কার ও লোকাচার এই বইটি পড়া শেষ করলাম। পরের দিন থেকে আমাদের আরেকটি বই পড়া হবে, সেটি আমরা গ্রুপে আপনাদের জানিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।